আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি চলে আসি শান্তাস টপস কালেকশনে। এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো।
তো ফার্স্টে আমি এই কালেকশন দিয়ে শুরু করছি, এটা দেখেন। তো ফার্স্টে আমি এটা দেখিয়ে দিচ্ছি, মেরুন কালারের মধ্যে রয়েছে, উপরে অলিভের উপর মেরুনের ডিজাইন থাকছে আর কি। অল ওভার সুন্দর করে ভাবে এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু স্টোন ওয়ার্ক আছে। এগুলো প্রত্যেকটা স্টোন কিন্তু রিয়েলের মধ্যে থাকছে, অরিজিনাল পাকিস্তানি ড্রেসের মধ্যে পাচ্ছ তোমরা এটা।
হাতের কাজ করা আছে।
ওকে, হাতাটাও খুবই সুন্দর করে কিন্তু ভাবে ওয়ার্ক করা পাচ্ছ। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো এটার। ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবেই এমব্রয়ডারি কাজ পাচ্ছ, নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ, সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পাবে। এই যে প্যান্টটা থাকছে আফগানি স্টাইলের মধ্যে।
এই যে প্যান্টটা, এটা সুন্দর যে দোপাট্টাটা খুলে দেখাই।
ওকে, সাথে একটা খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছ, মানে খুবই বড় সাইজের মধ্যে। এটা থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র 2000 টাকা। বডি সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত,
বডি আছে 36 থেকে 46 পর্যন্ত, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে।
2000 টাকা।
আর এটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে একটাই কালার একটাই ডিজাইন। আবার নেক্সট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। এটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে। এটা নেক পোর্শনে কিন্তু খুবই প্রিটি একটা ওয়ার্ক পাচ্ছে, সাথে কিন্তু পার্লের কাজ থাকছে। নিচ সাইডে একটা অর্গানজার প্যানেল পাচ্ছ, সাথে কিন্তু নিচে কাট ওয়ার্কও করা থাকছে। হাতাটা দেখিয়ে দেবো, হাতাটাও কিন্তু সেম ভাবে নিচের সাথে ম্যাচিং করে কিন্তু একটা প্যানেল পাচ্ছ।
আর দোপাট্টা থাকবে অর্গানজার ভিতরে,
ওকে, সাথে তোমরা একটা বড় সাইজের ওড়না পাচ্ছ, ওড়নাটাও জুড়ে কিন্তু সুন্দর করে ভাবে এমব্রয়ডারি কাজ থাকছে। ওড়না থাকছে অর্গানজার মধ্যে।
প্যান্টও কাজ করা আছে।
হ্যাঁ, প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে এই প্যানেলটা পাচ্ছ।
প্রাইস থাকবে এটা 1500 টাকা,
প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে।
1500 টাকা।
আর এটা দেখিয়ে দিচ্ছি কাঠালি কালারের মধ্যে। এটারও বুকের পোর্শনে এমব্রয়ডারি প্লাস ডলার পাতির কাজ পাচ্ছ। নিচের দিকে অল কিন্তু এভাবে সুন্দর করে ডলার পাতির কাজ থাকছে। নেহা পাচ্ছ, প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর একটা ইয়া পাচ্ছ, প্রিন্ট পাচ্ছ।
কটনের ওড়না থাকবে।
সাথে তোমরা কটনের একটা ওড়না পাচ্ছ, বডির কাপড়ও পাচ্ছ খাদি কটনের মধ্যে।
প্রাইস মাত্র 1300 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে। আমি নেক্সট ওয়ান কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, মেরুন কালারের মধ্যে রয়েছে। এটারও বুকের পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা রয়েছে, সাথে কিন্তু স্টোন ওয়ার্ক পাচ্ছ। হাতাতেও সেম একটা প্যানেল রয়েছে, নিচের সাইডেও কিন্তু সেম ভাবে প্যানেল পাচ্ছ, সাথে কিন্তু র্যাফেলও পাচ্ছ। এই যে ওকে, বডি আছে 36 থেকে 46 পর্যন্ত, লং আছে 45 প্লাস।
এই যে হাতাটা 46 পর্যন্ত,
এর সাথেও তোমরা একটা ওড়না পাচ্ছ, প্যান্ট পাচ্ছ। কাপড় থাকছে অরিজিনাল কটনের মধ্যে। আর ভাইয়াদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। একটা রয়েছে ইয়েলোর মধ্যে।
100% কটন আছে, গ্যারান্টি আছে।
ওকে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাবে।
আর আমাদের প্রত্যেকটা কোন স্যালোয়ারে কাজ করা থাকবে, হ্যাঁ? অন্যান্য দোকানে দেখবেন বুটিক্সের স্যালোয়ারে কাজ করা থাকে না।
ওকে,
আর এটা ইয়েলোর প্রাইস থাকবে মাত্র 1100 টাকা,
প্রাইস থাকছে মাত্র 1100 টাকা করে।
1100 টাকা।
মানে একটা ভিডিওতে তোমরা ভ্যারাইটিস আইটেম পাবে, প্রাইসেরও ডিফারেন্ট আছে, তো খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকো। এই একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 1100 টাকা।
এটার প্রাইস সেম থাকবে 1100 টাকা।
এটার সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পাবে এবং একটা ম্যাচিং ওড়না পাবে।
এই সালোয়ার ওড়না।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু খুবই নাইস। এটা কিন্তু একদম আড়ং প্যাটার্নের মধ্যে রয়েছে। বুকের পোর্শনে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, নিচের পোর্শনে একটা এমব্রয়ডারি কাজ থাকছে এই যে।
আর প্রত্যেকটা আমাদের নামাজি ওড়না থাকবে। আপনারা জাস্ট আমি শর্টকাটে দেখাচ্ছি, ভিডিওটা যেন বড় না হয়। আপনারা পরবর্তীতে চাইলে ভিডিও কলে ফোন দিয়ে সালোয়ার ওড়নাটা দেখে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এটার প্রাইস সেম থাকবে 1100 টাকা,
প্রাইস থাকছে মাত্র 1100 টাকা করে।
1100 টাকা। এটা হচ্ছে আমার আরেকটা ডিজাইন,
আর এটা দেখিয়ে দিচ্ছি খাদি কটনের মধ্যে থাকছে। আর কাপড় প্রত্যেকটারই খুবই সফট কোয়ালিটির মধ্যে থাকছে। এই গরমে কিন্তু রাফ ইউজের জন্য কলেজ বলো ভার্সিটি বলো সব জায়গায় পরে যাওয়ার জন্য খুবই কমফোর্টেবল হবে।
এই যে ওড়না, ইয়েস প্যান্টটা,
ওকে, কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ, ম্যাচিং ওড়না পাচ্ছ।
এটা হবে তাঁতের ওড়না থাকবে, ঠিক আছে?
ওকে, প্রত্যেকটা ওড়নায় কিন্তু 5 হাতের বেশি থাকবে, সো ওড়না নিয়ে প্যারা নেই, তোমরা ভাইয়াদের সাথে কল করে দেখে নিতে পারবে।
প্রাইস মাত্র 1200 টাকা। প্রাইস এটা 1200 থাকবে,
ওকে, এটার প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। বডি আছে 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত।
আর এটা দেখে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই nice.
100% cotton, 100% cotton. Price থাকবে এটা 1250 টাকা থাকবে প্রাইস। তিনটা কালার আছে, তিনটা কালার আমি দেখাই দিব।
ওকে
এটা প্রাইস মাত্র 1250 রিটেল প্রাইস। যারা হোলসেল নেবেন, আমরা মূলত হোলসেল করি, যারা হোলসেল নেবেন তারা স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে?
ওকে,
এটার প্রাইস সেম থাকবে 1250 টাকা।
সাথে কন্ট্রাস্টে প্যান্ট এবং ওড়না।
তিনটা কালার,
তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে, আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
এই একটা কালার, এই একটা কালার,
আর একটা কথা বলে নিই, ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। হোলসেলে কিন্তু এগুলোর প্রাইসটা কিছুটা কমে যাবে। এই একটা রয়েছে, ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস।
এই একটা ডিজাইন।
মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু ভাইয়াদের খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে।
এটা সামনে পিছনে সেম, ঠিক আছে? আমাদের এগুলো নিজস্ব প্রোডাক্ট, আমরা আমাদের নিজস্ব গার্মেন্টস আছে, কারখানা আছে, আমরা কে থেকে এনে বিক্রি করি না, ঠিক আছে? আমাদের থেকে নিলে আপনারা জিতবেন।
ওকে,
যারা বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টটা, এই ওড়নাটা, এটা প্রাইস 1100 টাকা।
আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু সুন্দর করে একটা প্রিন্ট পাবে। এই যে
এটা প্রাইস 1100,
প্রাইস থাকছে মাত্র 1100 টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে, ওয়াও, এটাও অনেক নাইস।
এটার প্রাইস থাকবে মাত্র 1300।
আর প্রত্যেকটা ড্রেস কিন্তু ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েলে আরো বেশি সুন্দর।
আর আমাদের এই প্যান্টটা থাকবে আর ওড়নাটা থাকবে কটন। আপনারা পরবর্তীতে চাইলে সালোয়ার, ওড়না, বডি সবকিছু ভিডিও কলে ফোন দিয়ে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই আমাদের।
নেক্সট দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালার, বডি আছে 36 থেকে 46 পর্যন্ত, লং আছে 45 প্লাস।
46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে।
ডিজিটাল ওড়না পাবেন না।
ডিজিটাল ওড়না আছে, সালোয়ারও কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
ওকে,
এটার প্রাইস 1300।
আর এটা দেখিয়ে দিচ্ছি পিঁয়াজ কালারের মধ্যে।
এত গর্জিয়াস একটা ড্রেস দেখেন, খুবই।
এটা নেক পোর্শনে কিন্তু খুবই সুন্দর করে স্টোনের ওয়ার্ক পাচ্ছে, সাথে এমব্রয়ডারি কাজ থাকছে। আর এটা কিন্তু একদম অনেক সুন্দর খাদি কটনের মধ্যে পাচ্ছ। অল বডিতে কিন্তু ছিটানো ছিটানো স্টোনের কাজ থাকছে। নিচের সাইডে ভাবে পার্লের প্যানেল পাচ্ছ একটা।
এই যে সালোয়ার ওড়না, প্রাইস মাত্র 1300 টাকা,
এটার সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ এবং ম্যাচিং ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে।
1300 টাকা। এই একটা ডিজাইন,
একটা রয়েছে মিন্ট কালারের মধ্যে, কাপড় থাকছে খাদি কটনের মধ্যে, খুবই কোয়ালিটিফুল। ভাইদের প্রত্যেকটা ড্রেসের কাপড়ই কিন্তু খুবই কোয়ালিটিফুল। আর এটাতে হাতাতে দেখো কি পিটি করে একটা ওয়ার্ক পাচ্ছ।
এই যে প্যান্ট,
ওকে,
তাঁতের ওড়না থাকবে।
একটা তাঁতের ওড়না পাচ্ছ।
প্রাইস থাকবে এটা 1400 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্রাউন কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা ড্রেস, নায়রা স্টাইলের মধ্যে থাকছে।
নায়রা স্টাইলের থ্রি পিস,
এখানে কিন্তু খুব সুন্দর একটা টার্সেল অ্যাড করা রয়েছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা কিন্তু পুরাটা ভাবে সুন্দর করে ডলার পাতি প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে কন্ট্রাস্টে প্যান্ট এবং ম্যাচিং ওড়না পাচ্ছ।
এটা হচ্ছে প্যান্ট, সেম ফ্যাব্রিক্স। এটা প্রাইস থাকবে 1500 টাকা।
ওকে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি,
আর এটা হচ্ছে নাইরা থ্রি পিস,
নায়রা থ্রি পিসের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটাতে নেক পোর্শনে খুবই প্রিটি করে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, হাতাতে সিকোয়েন্সের প্যানেল থাকছে এবং এখানে অল পুরাটা জুড়ে কিন্তু সিকোয়েন্সের একটা প্যানেল পাচ্ছ। আর এখানে কিন্তু কোমরে কুচি করা রয়েছে, খুবই ঘন করে কুচি থাকছে, যার কারণে নিচের সাইডে কিন্তু এগুলার ঘের বেশি পরিমাণে পাচ্ছ। এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে
এই একটা প্যান্ট আছে আর শিফনের ওড়না হবে, ঠিক আছে।
আর সাথে শিফনের ওড়না পাচ্ছ।
এটার প্রাইস থাকবে সেম 1500 টাকা থাকবে,
এটার প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। বডি আছে 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম শান্তাস টপস কালেকশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।